ও ভাই, ভিডিও করেন, ডাইরেক্ট ভাইরাল।
হ্যাঁ।
Current, current.
কেমন?
বেচা কেনাও অনেক ভালো হয়।
পিঠা খাইছি?
বলেছিলাম, কিন্তু উত্তর দিতে পারে না, এতই ভিড় চলছে যে প্রায় কচুক্ষেত বাজারে সেই বিখ্যাত পিঠাঘর, যেখানে নাকি অনেক ভিড় হয় এবং অনেক ধরনের পিঠা তৈরি হয় এবং পিঠার মধ্যে অনেক ধরনের ভর্তা আছে যা ইন্টারেস্টিং করে মানুষকে।
কথা বলার শেষ
আসলে খেতে অনেক ভালো লাগে, আমরাও আসলাম খাওয়ার জন্য, তো অনেক ভালোই লাগছে। ভাইদের সাথে কথা বললাম, কথা বলে ভালো লাগছে।
আশা করি অনেক ভালো লাগবে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেভ করে নিজের পাশে রেখে দিন, তাহলে আবার আপনি আমাদেরকে পাবেন।
আজকে পিঠা খাইতে আসছি কচুক্ষেত জান্নাতুল পিঠাঘর। এখানে পিঠা অনেক ভালো হয়, অনেক ভিড় দেখুন, চতুর্পাশে মানুষ অনেক।